টাকা হবে না। ইসলামী আন্দোলন কোনো ঘরের দল না, ইসলামী আন্দোলন রাজপথের দল। পীর সাহেব চরমোনাই নির্দেশে আমরা চলতেছি। ইসলামী আন্দোলন একটি সহনশীল আন্দোলন। ইসলামী আন্দোলন নীতি মোতাবেক চলে। ইসলামী আন্দোলন উচ্ছৃঙ্খলে বিশ্বাসী না, ভাঙচুরে বিশ্বাসী না, অশুভ কোনো আচরণে বিশ্বাসী না। আমরা বলবো, স্বাধীনতার চুয়ান্ন বছর যাবৎ এদেশে বহু দল ক্ষমতা এসেছে, কেউ সোনার বাংলা নিয়ে, কেউ সবুজ বাংলা নিয়ে, কেউ ডিজিটাল বাংলা নিয়ে, কেউ নতুন বাংলা নিয়ে, কোনো বাংলায় বাংলার মানুষকে শান্তি দিতে পারে নাই। বাংলার জনগণ শান্তির জন্য এদেশে কোরআন হাদিসের বাংলা চায়। কোরআন হাদিসের বাংলার জন্য প্রয়োজন বোধে জান মাল দিয়ে, জীবন দিয়ে, রক্ত দিয়ে কারা কারা প্রস্তুত? প্রয়োজন বোধে জান দিব, জীবন দিব, কোরআনী সমাজ কায়েম করবো ইনশাআল্লাহ। আমরা পীর সাহেব চরমোনাইয়ের আদেশের অপেক্ষায় রয়েছি। আমরা হাত পাখার লোক, হাত পাখা শান্তির প্রতীক। আমরা হাত পাখায় সামনে বাতাস দেই, কেউ মাথা গরম করেন না। মাথা গরম করলে হাত পাখার বাতাসে শান্তি করে দিব, মাথা ঠান্ডা করে দিব। আর যদি ঠান্ডায় কাম না হয়, আমাদের গায়ের উপরে পড়েন, হাত পাখায় সামনে ঠান্ডা, ঘুরাইলে কিন্তু ঠান্ডা। ঠান্ডায় কাম না হলে ডান্ডায় কাম করব। আমরা শুধু কেন্দ্রীয় অপেক্ষায় থাকব, কেন্দ্রের নির্দেশ ছাড়া আমরা কোনো কাজ করব না। আমরা আগামীতে নারায়ণগঞ্জে ইসলামী আন্দোলন জেলা মহানগর সমাবেশ করবে বিশাল আকারে। সেই সমাবেশে নারায়ণগঞ্জের সর্বস্তরের জনগণ আসবে। আপনারা এখন থেকে প্রস্তুত থাকবেন। এটা মাত্র তিন দিনের নোটিশ। তিন দিনের নোটিশে আজকে সমাবেশ জনসমুদ্রতে পরিণত হয়েছে। আমরা মনে করি আমরা আগামী সমাবেশ ডাক দিলে নারায়ণগঞ্জের কোথাও জায়গা হবে না ইনশাআল্লাহ। এখন আমরা নিজেদের পয়সায় চলি, নিজেদের পয়সায় রাজনীতি করি। আমাদের কোনো প্রভু নাই, আমাদের কোনো শেল্টার নাই, আমরা নিজেদের টাকায় চলি। আমরা সমাবেশের খরচের জন্য বহু টাকা খরচ, আমরা সবাই টাকা দিছি দায়িত্বশীলেরা। এখন আপনারা জেহাদের ময়দানে যার কাছে যা কিছু আছে স্বেচ্ছাসেবক যাইতেছে, স্বেচ্ছাসেবকদের কাছে সবাই মেহরবানি করে দান করেন। দুই মিনিট সময়, দুই থেকে তিন মিনিট, তাড়াতাড়ি দ্রুত স্বেচ্ছাসেবক যান, দ্রুত স্বেচ্ছাসেবক যান।